দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে যদি এই রকম একটা মাছের ঝালের রেসিপি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি আবারও চলে এসেছি দারুণ স্বাদের একটা মাছের ঝালের রেসিপি নিয়ে। বানাবো গুলে মাছের ঝাল। ভীষণ একটা টেস্টি মাছ। আমরা তো এখানে গুলে মাছ বলি, আপনারা কমেন্টে জানাবেন এটাকে আপনারা কী মাছ বলেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা তাহলে শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি আড়াইশোর মতো গুলে মাছ নিয়ে নিয়েছি। দাদা মাছটা বাজার থেকেই কেটে এনেছে। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছি। গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। আজকে সর্ষের তেলেই মাছের ঝালটা বানাবো। যে কোনো মাছের ঝাল সর্ষের তেলে করলে টেস্ট খুব ভালো হয়। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তেলটা গরম করে নেব। তেলটা বেশ গরম হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েই মাছগুলো ভাজবো। এবারে আমি সব মাছ একসঙ্গে ভাজবো না, অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে বাকিগুলো এই একইভাবে ভেজে নেব। সমস্ত মাছ ভেজে তোলা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম ওই তেলের মধ্যে টমেটো কুচি। এখানে একটা ছোট সাইজের টমেটো একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম তেলের মধ্যে। টমেটোটা বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে আর বেশ নরমও হয়ে এসেছে। এবারে দিয়ে দেব সর্ষে বাটা। এখানে আমি বড় চামচের এক চামচ সাদা সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা একসঙ্গেই পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে টমেটোর সঙ্গে একটু কষিয়ে নিতে হবে, তবে বেশি কষাতে যাবেন না, তাহলে সর্ষেটা তেঁতো হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আপনারা কালো সর্ষে দিয়েও করতে পারেন। সর্ষে বাটাটা দিয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, ছোটো চামচের এক চামচ গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই বুঝে দেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা ছেড়ে যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল, অর্থাৎ আপনারা কীরকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট ফোটানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও দু মিনিট ফুটিয়ে নেব।
মাছটা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম কাঁচা পাকা কাঁচা লঙ্কা তিনটে চেলা করে, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কাঁচা সর্ষের তেল। এই ওপর থেকে কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিলে টেস্টটা খুব ভালো হয় মাছের ঝালের। কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেলটা দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার একদম রেডি হয়ে গিয়েছে গুলে মাছের ঝাল। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।